Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন টপিক নিয়ে। আজকে গাড়ির কোনো ভিডিও নিয়ে কথা বলবো না, আজকে বলবো ড্রাইভিং লাইসেন্সের বিষয়টি নিয়ে। অনেকে দেখা যায় বাইক কেনেন কিন্তু ড্রাইভিং লাইসেন্সটি করেন না, যার কারণে অনেক ভোগান্তিতে পড়েন আর পুলিশে ধরলেই মোটামুটি 2 থেকে 3 হাজার টাকার মামলা দিয়ে দেয়। আপনারা কিন্তু চাইলে খুব সহজেই ড্রাইভিং লাইসেন্সটি এই টাকার সাথে আর কিছু টাকা ভরে কিন্তু আপনারা এটা করে নিতে পারেন, কিন্তু তা না করে আপনারা ড্রাইভিং লাইসেন্স ছাড়াই গাড়ি চালাতে থাকেন। ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাইলে কি হয় যে আপনার মনের ভিতরে একটা ধুকধুকি থাকে, পুলিশ দেখলে ভয় কাজ করে চোরের মতো, কখন মামলা দিবে, উল্টাপাল্টা টান দিবেন, দেখবেন যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সো আপনারা চেষ্টা করবেন বাইকটা কেনার আগে অবশ্যই আপনারা ড্রাইভিং লাইসেন্সটি করার চেষ্টা করবেন। কারণ হইল আপনার নামে যদি বাইক রেজিস্ট্রেশন করতে যান অবশ্যই কিন্তু ড্রাইভিং লাইসেন্স লাগে। আর তাই আমি এর আগের বার যখন বাইক কিনছিলাম তখন আমার ড্রাইভিং লাইসেন্স ছিল না। 6 মাসে প্রায় আমি 15,000 টাকার মতো পুলিশে দিয়েছিলাম আর কি। মানে কয়েকবার ধরছিল, 3,000 টাকার নিচে মানে কোনোবারই নেয় নাই, মিনিমাম 3,000 টাকা করে মামলা দিত। তো এইভাবে অনেক টাকা আমার চলে গিয়েছিল, প্রায় 15,000 টাকা। এরপরে আমি টিটিসিতে সরকারিভাবে ড্রাইভিং লাইসেন্স করছি, ওইখান থেকে আমার একটা টাকাও দিতে হয় নাই, বরঞ্চ ওনারাই আমাকে আরও কিছু টাকা দিয়েছে। তো আমি ওইখান থেকে কিন্তু এই ড্রাইভিং লাইসেন্সটা পেয়েছি টিটিসি থেকে। যে দেখেন, পেশাদার ড্রাইভিং লাইসেন্স, এটা 5 বছর মেয়াদি, এটা মোটরসাইকেল প্লাস হইলো আপনার প্রাইভেট কার সহ। আমি এটা দিয়ে কিন্তু যেই কোনো জায়গায় চাকরি নিতে পারবো। অনেকে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকে, সেটা শুধু ব্যক্তিগত গাড়ি চালানোর জন্য, কিন্তু সরকারিভাবে আমাকে যেটা করিয়ে দিয়েছে, এই যে এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স প্লাস হচ্ছে আপনার প্রাইভেট কার, মোটরসাইকেল দুইটা সহই আমি চালাইতে পারবো। লাইট কিংবা মাঝারি টাইপের যে কোনো গাড়ি আমি চালাইতে পারবো। তো এই ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু আপনার হাতে না থাকলেও সমস্যা নাই, জাস্ট এটার পিকচার থাকলেই হবে। এই যে এখানে আপনারা স্ক্যানার দেখতে পাচ্ছেন, জাস্ট এই স্ক্যানারটা পুলিশে যখন স্ক্যান করবে তখন দেখতে পারবে যে এটা একটা বৈধ ড্রাইভিং লাইসেন্স। সেক্ষেত্রে আমাকে কিন্তু কোনো প্রকার মামলা দিবে না। আর এই ড্রাইভিং লাইসেন্সটা আর একটু বিষয়ে জরুরি, যেমন আপনি যখন আপনার এই বাইকটা রেজিস্ট্রেশন করতে যাবেন, আমি আমার নিজের নামে বাইকটা কিনছি প্লাস নিজের নামে রেজিস্ট্রেশন করছি। তো এই বাইকটা রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই কিন্তু আপনাকে ড্রাইভিং লাইসেন্সটা থাকতে হবে। আর এটা আপনাকে বহন করার কোনো ব্যাপার না, এটা আপনার সাথে না থাকলেও কোনো সমস্যা নাই। জাস্ট এটার ছবি অথবা পিডিএফ ফাইল থাকলেই আপনি পুলিশকে দেখাইলে হয়ে যাবে, এটা আপনার বহন না করলেও কোনো সমস্যা নাই। অথবা একটা পিকচার উঠানো থাকলেও হবে। এই স্ক্যানারটা স্ক্যান করলেই কিন্তু ওনারা ইজিলি এটা ধরতে পারবে যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। আমার সকল ডেটা সেখানে চলে আসবে। সো আপনারা চিন্তা করবেন, ড্রাইভিং লাইসেন্স যদিও করেন সেটা আপনারা ড্রাইভিং লাইসেন্স করার চেষ্টা করবেন। আর এখন যেগুলো ড্রাইভিং লাইসেন্স হয় আমি যতদূর জানি এগুলো সবই বোধহয় ড্রাইভিং লাইসেন্সই হয়। তো আমি অনেক ভালো ফ্যাসিলিটিস পাচ্ছি এটার থেকে। এটা যখনই পুলিশকে দেখায় তারা বলে ঠিক আছে যান, কোনো সমস্যা নাই। আর যখন দেখে যে পেশাদার ড্রাইভিং লাইসেন্স, তো এটা দেখলে তো মোটামুটি আরও একটা প্লাস পয়েন্ট, তারা ইজিলি কিন্তু ছেড়ে দেয়। তো আপনারা চেষ্টা করবেন বাইক যদি নিজের নামে কিনতে চান, রেজিস্ট্রেশন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই গাড়ি রেজিস্ট্রেশন করতে গেলে আপনার ড্রাইভিং লাইসেন্স মাস্ট বি লাগবে।
সো আপনারা সকলেই চেষ্টা করবেন গাড়ি কেনার আগে লাইসেন্সটা কমপ্লিট রাখতে। আর আপনারা কিন্তু লার্নার দিয়ে গাড়ি চালাইতে পারবেন না, এই বিষয়টা নিয়ে এরপরে ভিডিওতে কথা বলবো। তো যাই হোক, এক ভাই রিকোয়েস্ট করছিল এই বিষয়ে ভিডিওটা দেওয়ার জন্য, আমি সেই জন্য ভিডিওটা আপলোড দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।